এই মুহূর্তের সব থেকে বড় খবর, জয়নগর কাণ্ডে এবার নড়ে চড়ে বসল কেন্দ্রীয় সরকার। আপনারা সকলেই জানেন আজকে চলছে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি। গতকাল যে ঘটনা ঘটেছে জয়নগরে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে থানা ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন সুকান্ত মজুমদার। আর আরও বড় পদক্ষেপ নিয়েছেন বিজেপির আইনজীবী তথা নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। প্রিয়াঙ্কা টিবরেওয়াল দেবী জাতীয় শিশু সুরক্ষা কমিশনকে চিঠি পাঠিয়েছিলেন এখানে এসে তদারকি করে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য। আর তার চিঠির পরিপ্রেক্ষিতেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এবার জাতীয় শিশু সুরক্ষা কমিশনকে আগামীকালই পশ্চিমবঙ্গে এসে জয়নগর পরিদর্শন করতে বলেছে এবং সেখানে সমস্ত বিষয়ে খুঁটিনাটি তথ্য জোগাড় করে এবং ছোট্ট উমার বাবা মা এবং তার প্রতিবেশীদের সঙ্গে কথোপকথন চালিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জোগাড় করে তাকে এসে রিপোর্ট জমা দেওয়ার জন্য আদেশ দিয়েছেন অমিত শাহজি। দেখার বিষয় এই যে এবার কি পদক্ষেপ নেন জাতীয় সুরক্ষা মানে শিশু সুরক্ষা কমিশনের মহিলা চেয়ারপারসন। জানা যাচ্ছে আগামীকাল প্রায় পাঁচ থেকে ছজন প্রতিনিধি এখানে আসতে পারে এবং তারপর তারা ঘুরে ঘুরে পুরো এলাকাটা দেখে সাধারণ মানুষের সঙ্গে কথোপকথন চালিয়ে, এছাড়াও পুলিশ ঠিক কী কী করেছে এবং কতটা গাফিলতি করেছে সে বিষয়েও তথ্য জোগাড় করে তারা নথিবদ্ধ করবে এবং সেই নথি তারা রিপোর্ট আকারে জমা দেবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির কাছে এবং তারপরেই ব্যবস্থা নিতে পারে কেন্দ্রীয় সরকার। অন্যদিকে পার্ক স্ট্রিট থানার মহিলা সিভিক ভলেন্টিয়ারকে শ্লীলতাহানির দায়ে শেষ পর্যন্ত এসআইকে ক্লোজ করল রাজ্য পুলিশ এবং তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করছে রাজ্য পুলিশ।